আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি যা চিন্তা করি তার 90% বাস্তবে ঘটিত হয়। আমার এলাকায় একটা সুন্দর বাড়ি আছে। বাড়িটি খুবই সুন্দর আর নান্দনিক শিল্পকর্ম দ্বারা তৈরি। বাড়িটাকে ঘিরে আমার অনেক কৌতূহল। বাড়িতে কখনো কোনো মানুষ দেখিনি, তবে ভেতরে মানুষ বসবাস করে। বাড়িওয়ালা নিজেই থাকে, আবার ভাড়াও দেয়। মূলত দেখা যায় আমার যেসব বিষয়ে কৌতূহল বেশি অথবা হচ্ছে অনেক বেশি আগ্রহ থাকে, সেই বিষয়গুলো আমার সাথে ঘটতে থাকে। ঘটনাগুলো ঘটবে এমনভাবে যেন আমার সব কৌতূহলের শেষ হয়, সকল প্রশ্নের উত্তর পেয়ে যাই। বিধাতা এই গুণটা আমাকে দিয়েছে। তবে এমন কিছু ঘটনা আছে যার জন্য মনে হয় এগুলো গুণ নয়, দোষ। আজ যখন সে বাড়ির সামনে দিয়ে আসছি তখন মনে হচ্ছে আমার বিবাহ হবে এই বাড়ির মালিকের ছেলের সাথে। যেহেতু এ বাড়ির লোকেদের সাথে আমার দুঃসম্পর্কেরও কোনো সম্পর্ক নেই, সেহেতু বিবাহ সংক্রান্ত বিষয় ছাড়া তাদের সাথে আমার কোনোভাবেই আর কথোপকথন বা পরিচয় হচ্ছে না। তাছাড়া নতুন আত্মীয় স্বজন সৃষ্টি হয় শতকরা বেশিরভাগই বিবাহ সংক্রান্ত আনুষ্ঠানিকতার মাধ্যমে। দেখা যাবে এ বাড়ির কোনো এক ছেলের সাথে আমার বিবাহ হবে। আমি প্রতিদিন বিকেলে বাড়ির ছাদের গাছের পরিচর্যা করব, রাতে বারান্দায় এক কাপ চা নিয়ে উত্তম পুরুষের সাথে কথা বলবো। ধন্যবাদ।